সেই পশ্চিম মেদিনীপুর দীঘা জলসা করতে গেছি, তো বাপরে যত মহিলা তার থেকে অনেক কম পুরুষ। আজকেও কিন্তু ফতেপুর দেখতেছি মহিলার সংখ্যা খুব বেশি, পুরুষের সংখ্যা কম। কি ব্যাপার? ওই মেদিনীপুর একটা ছোট্ট ছেলে দাঁড়িয়ে বলছে, abdullah chaturvedi আপনি মহিলা বেশি আর পুরুষ কম, এই ব্যাখ্যা জানেন না, আর আপনি আবার চতুর্বেদী হয়েছেন। আমি বলি বাপরে বাপ। আমি বলি কেন? তোদের মহিলা বেশি পুরুষ কম এই ব্যাখ্যা আমি জানি। আমি বলি, বাবা যখন তুমি বলো একটু বলে দাও। তো ছেলেটা বলছে, বলবো কি করে, কমিটি কি আমার অর্ডার দিয়েছে? আমি বলি বাপরে বাপ, কত বেরেন রাখে। আমি বললাম বাবা তোমার কথাতে আমি একটু কমিটির কাছে ভিক্ষা করলাম, চাইলাম কমিটির তরফ থেকে বলো, তুমি তো এই আট বছরের ছেলে, খুব বেশি হলে নয় বছর হবে, মহিলা কেন বেশি আর পুরুষ কেন কম? ছেলেটা তখন বলতেছে, হুজুর এই মহিলাও চারটে বিয়ে করতে পারে আর পুরুষও নাকি চারটে বিয়ে করতে পারে। তো পুরুষ পরপর চারটে বিয়ে করবে, তো চারটে পরিবার চারটে বিবিকে নিজের কাছে নিজের বাড়িতে রাখতে পারবে। আর মহিলা যদি বিয়ে করে তো একটাই স্বামী গ্রহণ করে থাকতে হবে, দ্বিতীয় স্বামীর কাছে যেতে পারবে না। কথা বুঝতে পারেননি? ওই স্বামী তালাক দিবে, আবার তার ইদ্যত পালন করবে, আবার কোন ছেলের সঙ্গে বিয়ে করতে পারে। দুটা হলো। আবার ওই স্বামী যদি না রাখে, যদি তালাক দেয়, আবার ওই স্বামীর ইদ্যত পালন করতে হবে, ইদ্যত পালন হয়ে যাবে, আবার কোন স্বামীকে গ্রহণ করবে, বিয়ে করবে। আবার যদি ওই স্বামী না রাখে, ও তালাক দিবে, আবার ওই স্বামীর পক্ষে মহিলা ইদ্যত পালন করতে হবে, তারপরে আবার কোন স্বামীকে গ্রহণ করতে হবে। কথা বুঝতে পেরেছেন? এই চারটে বিয়ে করতে পারবে, কিন্তু একটাই স্বামী গ্রহণ করতে পারবে, একটা স্বামীর কাছে থাকবে। আর স্বামীর কাছে ঘর সংসার নিবাতে নিবাতে যদি স্বামী মারা যায়, মৃত্যু স্বামীর ইদ্যত পালন করতে হবে বেশি, আর জিন্দা স্বামী তালাক দিয়েছে তার ইদ্যত পালন করতে হবে কম। যে স্বামী মারা গিয়েছে তার ইদ্যত বেশি, আর যে স্বামী জিন্দা আছে তালাক দিয়েছে তার ইদ্যত কম। সেই ইদ্যত কাকে বলে একটু শোনাবো কি ভাই? শোনার ইচ্ছা আছে? আওয়াজই নাই। একটু হাত তুলে বলে দেন কাদের কাদের ইচ্ছা নাই। এরা বলছে আমাদের ইচ্ছাই নাই। আসলে না, যারটা সাক্ষী দিয়েছেন অতি মায়ার হাত, অতি মহব্বতের হাত, একবার খুশি মনে বলে দেই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে আমরা মুসলমান হয়ে, আজকে আমরা মুসলমানের ঘরে জন্ম লাভ করে আমরা ইসলামের সম্পর্কে যদি জিজ্ঞাসা করা হয় আমাদের মুখটা বন্ধ হয়ে যায়। কথা বুঝতে পারেননি? কিন্তু এরা না পড়াশোনা করে আর ওই চার দোকানে বসে বসে মৌলবীদের নামে আপনার ফতোয়া লাগায়। কি ভুল বলতেছি নাকি?
ওর মুখে দাড়ি নাই, মাথায় ভালো টুপি নাই, আর মৌলিদ মৌলবীদের উপরে, মাওলানাদের উপরে, মুফতিদের উপরে ফতোয়া চালায়। কথা বুঝতে পারেননি? আবার কিছু মানুষ বলে মাওলানা যে কথাগুলো বলে ওদের তো বলতে হবে, ওদের তো এটা বলা একটা মানে কাজ, যদি না বলে তাহলে ওরাদের পকেট আবার কেমন করে ভারী হবে। ওরা যদি ভালো দুটো কথা বুঝিয়ে না বলে তাহলে ওরা ওদের আবার টাকা পয়সা কোথায় থেকে আসবে? কথা বুঝতে পারেননি? এটা ওদের ব্যাপার, ব্যবসা। ক্লিয়ার আবার কথা বুঝতে পারছেন? হ্যাঁ বাবারে সামান্য করে একটুখানি আসি। ও বাবা, মুসা আলাইহিস সালামের ঘটনা, ফেরাউনের সঙ্গে অনেক লড়াই। ফেরাউন কিন্তু আপনার আল্লাহ বলে আপনার দাবি করে, কিন্তু সেই ফেরাউনকে আমার আল্লাহ নীল নদীর মাঝে গর্ক করে দিল। কিন্তু মুসা নবী সেই আপনার মানে দরিয়াকে আল্লাহ হুকুম করে দিল, পানি তুমি সাইড হয়ে যাও। ওই পানি আপনার সাইড হয়ে গেল, দুই দিকে পানির পাহাড়, মাজা দিয়ে রাস্তা। মুসা সাল্লামের সন সম্পত্তি যত সেনাবাহিনী ছিল মুসলমান, সব নীল নদী পার হয়ে গেল। একটু বলবেন না সুবহানাল্লাহ? ইস, পার হয়ে গেল। পার হয়ে যাবার পরে এইবার আল্লাহ হুকুম দিল, এ পানি তুমি রেডি হও। এখন ফেরাউন নিজের একজন না দুজন না, আপনার সত্তর হাজার এ সেনাবাহিনী নিয়ে আপনার পৌঁছে গেল ওই নীল দরিয়ায়। যখনই মাঝামাঝি পৌঁছে গিয়েছে, আল্লাহ হুকুম করে দিল, পানি এ তো আমার দোস্ত, আমার বন্ধু মুসাকে পার করার জন্য তোমাকে অর্ডার দিলাম, তুমি দুই সাইডে পানি রাস্তা বার করে দিলে, খটখটে রাস্তা, শুকনা রাস্তা। এখন কিন্তু ফেরাউন মাঝ দরিয়ায় ওর সমস্ত লোক লস্কর পৌঁছে গিয়েছে, এখন পানি তুমি একসঙ্গে মিলে যাও। পানি মিলে গেল, সব মারা গেল। কিন্তু ফিরাউনকে এখন আপনার ডুবাচ্ছে আর চুবাচ্ছে আর উঠাচ্ছে আমার আল্লাহ। সেই ফেরাউনকে ফেরেশতাকে হুকুম দিলে, এখন মেরো না, একে এইভাবেই রেখে দাও। ওখান থেকে এখন বর্তমান ফেরাউনের লাশ মিশরের জাদুঘরে রাখা আছে। এর অনেক লম্বা ঘটনা। এখন কারুন কিন্তু ছিল মুসা সাল্লামের বহনাই, মুসা সাল্লামের বোনকে কারুন বিয়ে করেছিল। এখন কারুন বলতেছে, হুজুর আমরা তো লড়াই করব, যা করব, ফেরাউন তো শেষ, কিন্তু আরো তো তার দলবল আছে, কিন্তু আমি যে গরিব, আমাকে কিছু ধন সম্পদ দরকার। তো মুসা সাল্লামের কাছে ছিল একটা পাথর, রংরস পাথর। তো মুসা হুকুম করলো, যাও কারুন, লোহা লক্কর যত পাবে এসে জমা করো। যেমনই জমা করে দিয়েছে আর পাথরটা লাগিয়ে দিল, সমস্ত লোহাগুলো সোনা হয়ে গেল। একটু বলবেন না?
পাথর লাগিয়ে দিয়েছে সোনা, এই এই পাথর লাগিয়ে দিয়েছে সোনা, কিন্তু যখন সোনা হয়ে গেল কারুন চিন্তা করতেছে কি যে লাগালো আর সোনা হয়ে গেল লোহাগুলো। ওর নিজের স্ত্রীকে মুসা সাল্লামের বহিনকে সঙ্গে করে নিয়ে বলছে, চলো যে জিনিসটা লোহাতে লাগিয়ে দিয়েছে আর লোহাটা সোনা হয়ে গিয়েছে ওই জিনিসটা আমাদের আমাকে হাতিয়ার করতে হবে। কথা বুঝতে পারেননি? ফের গেল বোনকে নিয়ে, নিজের বিবিকে নিয়ে, মুসা সাল্লামের বহিনকে নিয়ে যখন কারুন পৌঁছে গেল, ফের আবার আপনার ওই লোহা লক্কর জমা করলো আর মুসা সাল্লাম ওই লোহাটা লাগিয়ে দিল আর আপনার সোনা হয়ে গেল। এখন কোথায় রাখতেছে? এই আপনার সিআইডি গিরি করে আসার সময় বোনকে ইশারা করলো ওটা আমাদেরকে নিতেই হবে। কথা বুঝতে পারেননি? এখন ওই পাথরটা নিয়ে চলে এসছে কারুন। আসার পরে আপনার এলাকার যত লোহা লক্কর ছিল জমা করে পাথরটা লাগাই সোনা হয়ে যায়, আবার জমা করে আবার লাগায় আপনার সোনা হয়ে যায়। এই করতে করতে কারুনের কাছে এত ধন সম্পদ জমা হয়ে গিয়েছে, এখন সব থেকে বড় বাদশাহ এখন কারুন। ওর মতো ধন দৌলত আর কারুন নাই। মুসা সাল্লামের কাছে খবর আসলো তোমাকে যাকাত দিতে হবে। বলছে কতটা? বলছে যা তোমার কাছে যাকাত আছে, যা আছে মাল অর্ধেক অর্ধেক। বলছে ও রোজগার তো করতে হয় না, কারণ বলতেছে রোজগার তো করতে হয় না, ইনকাম করতে হয় না, মুখে বলে দিলেই হয়ে গেল, কিছু কম করা যাবে না। কারণ বলতেছে কিছু কম করা যাবে না। বলছে দেখি আল্লাহর কাছে। আল্লাহর কাছে আবার খবর আসলো যে কমসে কম আপনার তিন ভাগের এক ভাগ। বলছে অসম্ভব। বলছে আবার দেখি। কয়ে তুলে গেল, আবার আল্লাহর কাছে কালাম করলেন। তো আল্লাহ পাক হুকুম দিলেন টাকায় আড়াই পার্সেন্ট। কথা বুঝতে পারেননি? আড়াই পার্সেন্ট। এখন কারণ বলতে দেখি এইবার হয়তো হতে পারে, এতটা কমে গেছে এখন কি হতে পারে। তো এইবারে আপনার এত ধন দৌলত ছিল কারুনের কাছে, আপনার ওই ধন দৌলত জমা করা যে বাক্সর মধ্যে জমা রাখতো, তার চাবি সত্তরটা উট বস্তায় আপনার ভরে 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 সত্তরটা উট এই আপনার শুধু কারণের চাবি বইতো। একটু বলবেন না সুবহানাল্লাহ? তাহলে তালার জন্য কত উট লাগবে, বাক্সর জন্য কত উট লাগবে, হিসাব ওদিকে যাচ্ছি না। হিসাব করে হিসাব করে কারণ দেখতেছে আমার বাড়ি যত ধন সম্পদ আছে আড়াই টাকার হিসেবে যদি কিনা যাকাত বার করা হয় তো সত্তরটা নকর যদি কিনা যাকাতের পয়সা বার করে বারো বছর ধরে রাত আর দিন সকাল সন্ধ্যা এই সত্তরটা নকর বিলীন করবে জাকাতের মাল, কিন্তু বারো বছর ধরে বিলাবে রাতে দিনে চব্বিশ ঘন্টা এই সত্তরটা নকর কর্মচার, কিন্তু বারো বছর ধরে জাকাতের মাল আপনার আদায় করলে, বারো বছর ধরে জাকাতের মাল বিলালে শেষ করা যাবে না। বারো বছর ধরে, বারো বছর ধরে শেষ করা যাবে না। তাহলে কত ধন ছিল। এখন কারুন বলতেছে এ তো জাকাত জাকাত করে পাগল হয়ে গেল। আকিমুস সালাত অতুজ যাকাত। হ্যাঁ, এই আলোচনা করতে করতে আগামী আপনার শনিবার রাত্রে বিশাল জলসা, সেখানে আপনার হযরতে মুসা সাল্লামের ওয়াজ হবে, মফেল হবে, জলসা হবে। এখন ওখানে জাকাতের কথা, জেনার কথা, এ সমস্ত আলোচনা হবে। এ বাবা চলে যাচ্ছেন, আসলে একটুখানি, আসলে ওরা বলতে অনেকক্ষণ দেখলাম আর চতুর্বেদী তো দেখে লিস, আর কি শোনাবো। বাবা শোনেন একটুখানি। এখন আপনার ওই জায়গায় কারুন সেটিং করেছে একটা মহিলা, মিথ্যা অপবাদে তার স্বামী মারা গিয়েছে পাঁচ বছর আগে। বেশ শরীরটা মোটা তাজা ভালো আছে। তো কারণ এসে বলছে, বাবা আগামী শনিবারে তোমাকে একটা সাক্ষী দিতে হবে। বলছে কি সাক্ষী? বলছে যে হুজুর জলসা করবে ওই হুজুরির সম্পর্কে তোমাকে একটাই কথা বলতে হবে যে আমার স্বামী মারা গিয়েছে আর আমার পেটে যে বাচ্চা ওই মুসা সাল্লাম। মহিলাটা বলছে আমি তো তাকে দেখিনি, আমি তার মুখ কোনোদিন দর্শন করিনি। বলছে ও লাগবে না। বলছে কেমন করে হয়? হয় না। বলছে তোমাকে এক বস্তা সোনার টাকা দিব। বলছে তাহলে হতে পারে, শুধু তুমি দাঁড়াবে। সেই শনিবারের দিন অনেক লম্বা ঘটনা চলে আসলো। এইবারে আপনার ওখানে নামাজের কথা, যাকাতের কথা আলোচনা করতে করতে যখন জেনার কথা আসলো, সঙ্গে সঙ্গে কারুন বলছে, ইশারা করে দিয়েছে, মহিলাটা দাঁড়িয়ে গেল। বলছে হুজুর থামেন, আপনি জেনার কথা বলছেন, এই মহিলাটা কি বলতে চাই? তো মহিলাটা দাঁড়িয়ে বলছে হ্যাঁ। বলছে ওনার পাঁচ বছর আগে স্বামী মারা গিয়েছে, আমার পেটে যে বাচ্চা এই মুসা আলাইহিস সালাম। আল্লাহর নবীর চোখে টাপ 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 করে পানি পড়তেছে, কান্দে আর কান্দে বলে আল্লাহ সহ্য কি করা যায়, আল্লাহ পাক সবা কি যায়। আল্লাহ বলে মুসা শান্ত হও, শান্ত হও। এখন জিবরাইল আলাইহিস সালাম মুসা সাল্লামের কানে কানে বলতেছে, হুজুর আল্লাহ পাঠিয়েছে, আপনি যেটা বলবেন ওরা ওটাই শুনবে। একটু বলবেন না সুবহানাল্লাহ? হ্যাঁ, আল্লাহ নবী মুসা বলছেন, মা বলো সত্য?
তোমাকে যে সাক্ষী তৈরি করেছে গত রাতের বেলা গিয়ে কারুন, তুমি বলবে না, আবার তোমাকে এক বস্তা সোনার টাকা দিয়ে গেছে। বলছে আমার কাছে সোনার টাকা আপনি কি কে জানেন? আমার কাছে সোনার টাকা আপনি কি কে জানেন? বলছে আমি সব জানি। ওই টাকা এক বস্তা দিয়েছে কারুন, তোমাকে লোভ দেখাইছে, উপরে অল্প সোনার টাকা আছে, ভিতরে ছাই আছে। ছাই, ছাই বোঝেন না আপনারা, কি বলেন? ভিতরে ছাই ভরা আছে। তো মহিলারা বলছে আগে দেখি তো। হ্যাঁ, যেমনই আপনার বস্তাটা খুললো তো দেখতেছে আপনার উপরে কয়েকটা সোনার টাকা আছে আর ভিতরে সব ছাই ভরা আছে। বলছে ও, বলছে এই আমাকে টাকার ঘুষ খাইয়ে হুজুর আমি যা বলতেছিলাম আমি সব মিথ্যা কথা বলছিলাম, কিন্তু এখন আমি সব সত্য আপনাকে বলবো। একটু বলবেন না সুবহানাল্লাহ? এ শোনাচ্ছেন মুসলমান ভাই, একটুখানি ধ্যান দেন। মিথ্যা অপবাদ দিয়ে মানুষকে অনেক রকম কলঙ্ক করা হয়। বর্তমান আমাদের এই সমাজে চলে এসছে মিথ্যা অপবাদ দিয়ে তাকে জেল খাটানো হচ্ছে। কি ভুল বলতেছি নাকি? এরকম চলে না? মুর্শিদাবাদে বুঝি হয় না, আসামে হচ্ছে। এখন সত্য যখন প্রমাণ হয়ে যাবে তার মুখে ছাই পড়বে। আমার আব্বাজান সোনারচাঁদ মুসলমান ভাই, এখন আপনার মহিলাটা বলতেছে হ্যাঁ হুজুর, আপনার সঙ্গে এই কথাটা বলার জন্য আমাকে এই টাকা এক বস্তা সোনার টাকা ঘুষ দিয়েছে, কিন্তু এক বস্তা দেয়নি। ও তো এই সব কিছু যা আছে এর ভিতরে আমার জানার আগে আপনি জানলেন, আপনি সত্য সঠিক নবী, আমি আপনার কল্লামা পড়তে চাই। একটু বলবেন না সুবহানাল্লাহ? যে মহিলাকে সাক্ষী বানাইছিল সেই মহিলা আজকে মুসার দলে চলে গেল। একটু বলবেন না সুবহানাল্লাহ? এখন মুসা বলছে আল্লাহ কি করব, আল্লাহ এখন আমি কি করব, সব তো প্রমাণ হয়ে গেছে কারুনের সম্পর্কে। আল্লাহ বলে মুসা বলো ওকে ধর। কাকে? কাকে? কারুনকে ধর। মুসা নবী বললেন ধর, ধর কারুনকে ধর। কে গিয়ে ধরবে? কারুনের তো অনেক টাকা পয়সা ধন দৌলত, কেউ তো ধরার শক্তি পায় না। মা, কারুনকে ধরার কেউ শক্তি পায় না, সবাই ভয় পালিয়ে যায়। এইবার কারুনকে আপনার ধরেছে মাটি, মাটি, মাটির ভিতরে, শুকনো মাটির ভিতরে আপনার এক ফুট আপনার ঢুকে গিয়েছে মাটির ভিতরে। তো কারুন তখন কি বলছে, আহ এ তো মৌলবীদের ভিলকি লাগানো কথা, পা ঝেড়ে দেবো, আমি চলে যাব দৌড়িয়ে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ নবী মুসা এখনো বললেন, কারুন এখনো সেমলে যাও, এখনো তওবা পড়ো, আল্লাহর দরজা আল্লাহর তওবার দরজা খোলা আছে, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করব, ও কারুন তুমি বেঁচে যাবে। কিন্তু কারুন হাসতেছে খিলখিল করে, এ তো ভেলকি লাগাচ্ছে, মাটির ভিতরে হাঁটু পর্যন্ত চলে গিয়েছে, তখনও বলছে আমাকে ভেলকি লাগাচ্ছে। এইবারে আপনার ভিতর থেকে আপনার দুই পায়ে আল্লাহর হুকুমে ফেরেশতা শেকল বেঁধে ভিতরে টানতেছে, আর কারুনের আপনার এ কোমর আপনার ঢুকে গিয়েছে। এখন কারুন বলতেছে আর বাঁচার কল নাই। তখন কারুন হাসতেছে আর বলতেছে, হুজুর আপনি না হুজুর মানুষ, আপনাকে অত রাগ করতে হয় না, আপনি আমাকে বাঁচান। কথা বুঝতে পারেননি? আপনি কেন কেন অত রাগ করেছেন, আপনি আমাকে বাঁচান। হ্যাঁ, এইবারে কিন্তু আল্লাহ নবী মুসা বলতেছেন, না না না, আর আপনাকে আমার কোন রকম বাঁচাবার ক্ষমতা নাই, আপনাকে মাফ করবে কিনা সে একমাত্র মহান আল্লাহ। একটু বলবেন না সুবহানাল্লাহ। অনেক লম্বা ঘটনা আমার আব্বা জান, বাঁচার জন্য যখন রাস্তা থাকে অনেক কিছু মাওলানা আপনাকে বোঝায়, বোঝাতে বোঝাতে আপনি বুঝলেন না, বলছে ওর তো এরকমই কথা, ওর তো এটা ব্যবসা, ও তো এটা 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 আলোচনা করবি, ওর তো এটা বোঝাবার কথা বুঝিয়ে যাচ্ছে, ওটা মানে করতেই হবে না। আজ দেখো কারণ মাটির ভিতরে চলে গেল, মাটি তাকে ভিতরে রেখে দিয়েছে। কথা বুঝতে পেরেছেন?